ফাইজা, তুমি ওপরে ওঠার চেষ্টা করছো? এই তো তোমার মামুনি ডাকছে তোমাকে। ওপরে নেওয়া যাবে না, নিব না। তুমি খালি দুষ্টু দুষ্টু করো। নাচি নাচি ফাইজা, নাচি নাচি, নাচে তো ঢিঙ্কু নুটু ঢিঙ্কু নুকু ঢিঙ্কু নুকু। না রে না। এ ফাইজা, তোমার দাঁত কত বড় বড়, দেখি দেখি। এ কি খাচ্ছ তুমি?
আমাকে দেখছো,
কি খাচ্ছ তুমি? দাঁত দেখি, কি বড় বড় দাঁত। এই তো নাও নাও, খেয়ে নাও। কোথায় গেলা? এই এ পাশে কেন তুমি? এই তো তোমার মামুনি ডাকছে তো, নাও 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 নাও, আরেকবার নাও, আরেকবার নাও, শেষ। ওয়া, তোমাকে খাওয়াতে এত কষ্ট হয় কেন বলো তো? তুমি খেতে চাও না কেন? ভাল লাগে না? না না খেলে হবে? শরীর ভালো হবে? এখানে কে আসবে? ওপরে উঠবে তুমি? ওপরে আসবে মামুনি? বিছানায় আসবে? নাও নাও নাও, এবার নিলে উপরে নিব। নাও নাও, আরেকবার নাও, নিলে উপরে নিব। আসো, ঠিক আছে। আচ্ছা, ওপরে নিব তোমাকে, বলেছি যখন নিব। এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, তাহলে ওপরে নিব। ও কি করছে? নাচই করছে। টি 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 টি। নাচি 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 নাচি, ফাইজা নাচে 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 নাচে, ফাইজা নাচে নাচে নাচে। ও ও ও, খুব সুন্দর হচ্ছে। নাচে তো ফাইজা। নাও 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 ফাইজা, নাও, মুখে নাও, মুখে নিলে ওপরে নিব, বাবার কাছে নিব।
মাথা ঘুরছে তখন যায় ওটা দিল,
এটা নিলে, এটা নিলে বাবার কাছে নিব।
মাথা ঘুরছে।
মাথা ঘুরছে। আর না, আর না, আর না, আর না, হয়েছে হয়েছে হয়েছে
না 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 না,
হয়েছে। নাও, মুখে নাও, মুখে নাও। ফাইজা ভালো, ফাইজা খুবই ভালো। কই ফাইজা, দেখি রে, এদিকে তাকাও ফাইজা, তাকাও। এই এই এই, এটা কি করবে? কি করবে এটা?
খাওয়ার পরে ওটা পাঠিয়ে দেবো।
এটা কি করব দেখি। না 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 না,
কয়টা করবে তুমি?
আচ্ছা,
ফাইজা অনেক লক্ষ্মী, খুব সুন্দর করে খাচ্ছে তো। এভাবে খায় না? বেশি হয়ে গেছে নাকি? কেমন করছে যে, ফেলেনি। এ ওপরে কে আসবে? ওপরে কে আসবে? ওপরে আরেকবার নাও, আরেকবার নিলে। এত নাচি নাচি করো না, মাথা ঘুরবে।
নতুন জামা পরেছি তো খুশিতে আছি।
ফাইজা, জামাটা কি তোমার নতুন? নতুন, সুন্দর সুন্দর। নাও আরেকবার নাও, আরেকবার নাও, মুখে নাও, মুখে নাও, মামুনির কাছ থেকে নাও, আরেকবার নাও। হ্যাঁ, এই তো গুড গার্ল। দেখি আমার কাছে এসো। কই গেলা? কই ফাইজা? এত দুষ্টু, সুযোগ পেয়েছে আর চলে গেছে, বাইরে কেউ নয়। কই? হয়েছে হয়েছে হয়েছে, আর নাচি করতে হবে না, এদিকে আসো। কি ওখানে উঠবে? উপরে উঠবে? উপরে উঠবে তুমি?
নিয়ে যাও।
না, আচ্ছা আরেকবার মামুনির কাছ থেকে খাবারটা নাও, আমি তুলে দিচ্ছি, আসো। নাও নাও, আমি দিচ্ছি, ওই যে নাও নাও, আরেকবার নাও, আরেকবার নাও, আরেকবার নাও। ওখানে উঠবা? মনে হয় আর বের হয়ে গেছে, মনে হয় খেতে যাচ্ছে না, যে কেমন করছে। দেখি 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 দেখি, আমি তুলে দিচ্ছি, পড়ে যাবে তো। নাও, আগে খেয়ে নাও, খেয়ে নাও। পারবে না তুমি, বলছি পারবে না। ওরে বাবারে, ওরে বাবারে, পা তুলছে দেখো। ওরে বাবারে, পড়ে যাবে, পড়ে যাবে, মাথায় লাগবে। পানামাও, পানামাও। উফ উফ, আমি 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 তুলে দেবো তো তোমাকে, আমি তো তোমাকে দিচ্ছি, দাঁড়াও। নাও আরেকবার নাও, আরেকবার নাও, আসো, আরেকবার নাও, আরেকবার নাও, আরেকবার নাও।
মাম দিব, মাম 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 দিব।
মাম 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 কে খাবে রে? মাম কে খাবে? ফাইজা খাবে নাকি? নাও নাও, এই যে মাম মাম চলে গেল আবার।
ধরো দিব, দিকে দিব।
ওই যে নাও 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 বাবা, নাও আরেকবার নাও, আরেকবার। ওপরে আসো, ওপরে আসো, আসো আসো আসো, ওপরে আসো, ওপরে আসো।
আম্মু
ওখানে উঠবে, ওখানে উঠবে। আস্তে আস্তে, পড়িও না কিন্তু।
মাম দিব এবার, নাও মাম নাও এখন।
আর একবার নাও, আরেকবার নাও। দেখি এই যে দিচ্ছে মামুনি, আরেকবার দিচ্ছে। যেও না বাইরে, আবার গেল বাইরে। এসো এসো, ঘরে এসো, ঘরে এসো। কই কই?
ধরো, এই যে মাম লাও,
নাও মাম, নাও মাম মাম।
ধরো।
এই তো তুমি তোমার দাদিকে দেখতে পেয়েছো, চলে গেল। নাও মাম, নাও মাম, নাও মাম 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 মাম। ফাইজা যেও না, এই যে দেখো ওপরে উঠবে, ওপরে ওঠো।
এবার নাও।
আর একবার নাও, নিয়ে ওপরে ওঠো, আমি তুলে দিচ্ছি, নাও। উ কি খাচ্ছ? দেখি দেখি কি খাচ্ছ, কোন মুখ দেখাচ্ছ রে? দেখি কিভাবে খাচ্ছ তুমি, কিভাবে? গাপং গাকম। লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে, এই হাতে লাগবে। এদিকে তাকাও, এদিকে এসো, এদিকে এসো।
গুড। ফাইজা কি সুন্দর করে খাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও তো সবাইকে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।